চারিদিকে যত দূরে যায় শুধুমাত্র পাহাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। কেউ যদি বলে যে বাংলাদেশে কিছু নাই দেখার মতো, তাদেরকে আসলে বলা উচিত যে তোমরা আসো, ঘুরতে এসে দেখে যাও যে বাংলাদেশে কিছু আছে কিনা। মিরসরাই উপজেলাতে আসো, তোমরা সীতাকুণ্ড যাও, তোমরা চিটাগাং যাও। চিটাগাং আসলে আসলে একটা দেখার মতো জায়গা। পাহাড়িদের জীবন জীবিকা সম্পূর্ণ ভিন্ন বা আমাদের সাধারণ মানুষের থেকে। আপনারা আসেন, দেখেন, ঘুরেন, ভালো লাগবে আশা করি। দীর্ঘ 8 ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা খুলনা থেকে চিটাগাংয়ের মিরসরাই সীতাকুণ্ড থেকে প্রায় 20 কিলো আগে। এখন আমরা সীতাকুণ্ড ঢুকিনি, তাতেই দেখেন কি সুন্দর। আল্লাহ, আসলে এই কথা আর এই ভাষা ভাষায় কোনো প্রকাশ করা যাবে না, ঠিক আছে? এত সুন্দর জায়গা, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা সন্ধ্যার আগে বের হয়ে যাওয়ার ট্রাই করব। এই যে এই আঙ্কেলরা, ইনারা হচ্ছে এই পাহাড়ে জীবন জীবিকা নির্বাহ করে। এ হচ্ছে পাহাড়ি লেবু, ঠিক আছে? এই যে এই পাহাড় থেকে সংগ্রহ করে করে এনে যে বস্তা বাইন্ধে থুয়ে দিছে। আমরা চাইছি, আমাদের দেবে না, ঠিক আছে? যার কারণে যে আমরা একটা লেবু চুরি করে নিলাম, আপনারা মাইন্ড করিয়েন না। এই দেখেন লেবু চোর, একটু হাই দিয়ে দাও বাবা, হ্যালো। এই পাহাড়ি বাঁশ, এই পাহাড় থেকে সংগ্রহ করা এই লেবুগুলা, ঠিক আছে? দেখেন। আর এই যে পাহাড়ের একটা অপরূপ আপনাকে সুন্দর দৃশ্য দেখাই, একটু আপনারা দেখেন ভিউয়ার্স। আসলে এই অনুভূতি ভাষায় আপনারা প্রকাশ করতে পারবেন আমি আপনাকে। দেখেন গাড়িগুলা কি রিস্ক নিয়ে নামে, এইভাবে পাহাড় ভেঙে নিচে পড়ছে। আল্লাহ আসলে মানুষের কত ভালো চায় যা আসলে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে ঝিরির পানি এদিক দিয়ে নামে। এই যে কোনো গুপ্ত খালটাল তো নাই ভাই, না? আমরা এই ঝর্ণা পাইছি, একটা ঝর্ণা, ঝর্ণা থেকে পানি খাবো, সুমিষ্ট পানি। আল্লাহ আল্লাহ মাফ করুক। আপনারা আসবেন, আসলে অবশ্যই এখান থেকে পানি নিয়ে খাবেন। বিসমিল্লাহ।
সেই স্বাদ মামা, বোতলের পানির থেকেও আসলে ভালো, যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে আমার পিছনে দেখতেছেন যে পাহাড়টা, এই পাহাড়টা নাকি গেছে 3 দিন আগে ভেঙে পড়ছে। এখানে ভেঙে দুটো গাড়ি আর কি এই নিচে আমি দেখাচ্ছি, এই নিচে নাকি পড়ে গেছে। দেখেন, এই নিচে যদি কোনো গাড়ি পড়ে যায়, আমার তো আমার হাত কাঁপতেছে, আমার হাঁটু কাঁপতেছে। এই নিচে যদি কোনো গাড়ি পড়ে যায়, আমার মনে হয় না তো তারা বাঁচার কথা। কারণ স্থানীয় লোকদের কাছে শুনলাম। এই দেখেন, শুধুমাত্র বড় বড় পাহাড় বেয়ে বেয়ে আমরা উঠে যাচ্ছি। কোথায় যে যাচ্ছি আসলে আমরা নিজেরাও জানি না, আজকে আমরা হারিয়ে যাব। চারিদিকে শুধু বড় বড় খাদ, পাহাড়, পর্বত। আল্লাহর অপরূপ কি সৌন্দর্য! আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কি খাদ, খালি উঁচু উঁচু খাদ আর পাহাড়, পাহাড় আর পাহাড়। সারা জীবন শুধুমাত্র বিটিভি সিরিয়ালে দেখছি পাহাড়, আজকে আমি বাস্তবে দেখতে আসছি। আসলে অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা যারা আসবেন অবশ্যই একটা কথা বারে বারে বলে দিচ্ছি আপনাদেরকে সবাইকে, সচেতনামূলক কথা বলতে পারেন। যদি কারোর গাড়ির ক্লাচ প্লেট দুর্বল থাকে, অবশ্যই আপনারা
অবশ্যই আপনার গোষ্ঠী চোদাই পারবেন।
ইস রে, কইতে কইতে অ্যাক্সিডেন্ট একটা কইরে ফেলাইলাম, আল্লাহ মাফ করুক। অবশ্যই অবশ্যই সেফটি গার্ড ব্যবস্থা আপনারা সাথে নিয়ে আসবেন, নাহলে এখানে ওইভাবে আপনারা গাড়ি চালানোর মতো। আর বৃষ্টির দিনটা আপনাকে এড়িয়ে আসবেন। এই যে চারিদিকে পাহাড় ভেঙে ভেঙে দেখেন কি অবস্থা। আল্লাহ আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখে শুনে গাড়ি চালায় বাবা। এই দেখেন শুধু বড় বড় পাহাড় আর পাহাড়, চারিদিকে পাহাড়। আল্লাহ আল্লাহ, বাবা দেখে চালায় বাবা, সাবধানতার মাইন নাই। ইয়া আল্লাহ, গিয়ার এক গিয়ারে ফেলায় টানো। আসলে গাড়ি উঠতে যাচ্ছে না, এত পরিমাণে উঁচা রাস্তা। আল্লাহ, ওই যে দেখেন নিচে কি বড় খাদ, চারিদিকে খালি বড় বড় খাদ আর খাদ। ওরে মা, আলহামদুলিল্লাহ, আল্লাহর আসলে আল্লাহ সৃষ্টির কোনো তুলনা নাই। আরো কত কিছু দেখা বাকি আসলে হলে আমরা না আসলে বুঝতে পারতাম না। পাহাড়, নদী, নালা, খাল, বিল, কত কিছু দেখা বাকি আমাদের। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
এই জায়গায় একটু দাঁড়ান তো, এক সাইডে দাঁড়ান, সাইডে নামায় দেন। এই যে পাহাড়ি গাড়ি। হ্যালো, মামাটা অনেক সুন্দর, অনেক ভালো মতো আমাদের সাথে কথা বল। মামা, আপনার অনুভূতিটা কি একটু প্লিজ জোরে।
Wow, fine. এত অনুভূতি যে প্রকাশ করা যাবে না।
Nice nice. এই দেখেন শুধু আপনার রাস্তাটা শুধু দেখেন, ও নো, জাস্ট ওয়াও। এই দেখেন কি গিরি খাদ, এর ভিতরে যদি কেউ পড়ে আল্লাহর রস্তে তার জীবন শেষ, মনে হয় না সে বাঁচবে। শুধু বড় বড় খাদ আর খাদ। আল্লাহ, আলহামদুলিল্লাহ। ও কি সুন্দর জায়গা।